আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে একদমই পাইকারি একটি শোরুমে চলে আসছে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু রাউন্ড শেপের টু পিস কালেকশন দেখিয়ে দিব। কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে, সাথে কিন্তু সিওয়াই ফ্যাব্রিক্সের টু পিসের কালেকশন অ্যাভেলেবেল আছে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন একটা ডিজাইন দিয়ে শুরু করব। এটা নেকের পশনের ফার্স্ট পুরোটাই কিন্তু মিররের কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটার সাথে কিন্তু র্যাফেল করা থাকছে, অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে থাকবে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া এটা?
জাফরান।
আচ্ছা, কাপড় থাকবে জাফরানের মধ্যে, সাথে কিন্তু প্যান্ট কাটিং একটা প্যান্ট থাকবে, প্যান্টটা লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। আর ড্রেসের বডি থাকছে কত থেকে কত?
ড্রেসের বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এটা তোমরা ছত্রিশ থেকেই পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কালার আছে প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু কালার পাবে। একা থাকছে সিগিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে থাকবে। এখানে দুইটা তিনটা করে ক্রাফট করা থাকছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু একদমই জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, যেটা একদমই অরিজিনালটা হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে, বডি সেম, তোমরা ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, আর এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটা চায়না লিলেনের মধ্যে থাকবে। এটার শার্টের কলারের মধ্যে পাচ্ছ, কলারে কিন্তু খুব সুন্দর একটা আফসান প্রিন্ট করা থাকছে, নিচেও সেম ভাবে আফসান প্রিন্ট করা থাকবে। সাদা প্যান্ট পাচ্ছ, প্যান্টটা কিন্তু পুরোটাই এভাবে সুন্দর করে প্রিন্ট করা থাকছে। এটারও কালার আছে তাই না? কয়টা কালার ভাইয়া এটার?
এটা ছয়টা কালার।
ছয়টা কালার আছে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল চায়না লিনেনের মধ্যে পাচ্ছ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অফ হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট এবার আমরা সিওয়াই ফ্যাব্রিক্সের একটু কাবলি স্টাইলের এই টু পিসের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি রানিং এখন। এখানে বাটন করা থাকবে, নেকের পশনে ভি শেপ করা থাকছে, সাথে কিন্তু নিচেও সেম ভাবে বাটন করা থাকবে। আর সাথে প্যান্ট কাটিং এ তোমরা একটা প্লাজো স্টাইলের একটা প্যান্ট পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এটার মধ্যে পাঁচটা কালার পাবে। একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে বিস্কিট বা একটু সিভিট টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর কাপড়টা একদমই প্রিমিয়াম হবে, বারো মাসই তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা কালেকশনে যাব, নেক্সট একা থাকছে, এটাও জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু প্যানেল করা থাকছে, কুশি কাটা লেসে প্যানেল করা থাকবে। এটা থাকছে স্লিভসের অংশটা অনেক সুন্দর। এটা থাকবে প্যান্ট, বডি সেম ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট একা থাকছে, এগুলোরও কাপড় থাকবে জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট একা থাকছে একটু শর্ট প্যাটার্নে হবে, তাই না? আটত্রিশ লং হবে।
হ্যাঁ,
প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একা থাকছে, এটা কামিজ প্যাটার্নের মধ্যে পাবে। এটা কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, নেকের পশনে পুরোটাই এমব্রয়ডারি কাজ, হাতায় কিন্তু খুব সুন্দর করে করা থাকছে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে। থাকবে প্যান্ট। কালার আছে, এটারও অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম পাঁচশো।
প্রাইস না, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, লং থাকবে বিয়াল্লিশ, লং সাইজের মধ্যে থাকছে। যারা একটু লংগুলো পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। মিন্ট কালার আছে, মানে লাইট ডিপ সব কালারই কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর এই কালেকশনটা, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস লুক দিবে তোমাদের। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কোটি স্টাইলের মধ্যে থাকবে, জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে আছে, একদমই নতুন কালেকশন। পুরোটাই কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে, চাইলে কিন্তু এই যেটা খুলেও পরতে পারবে। কোটি স্টাইলের আর ভিতরে কিন্তু শার্ট স্টাইলের মধ্যে থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টটাও কিন্তু জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। কালার আছে, এটা কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে মিন্ট কালার। নেক্সট একটা থাকছে একটু ব্রাউন বা চকলেট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া এটার?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কালেকশনটা, একটু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে আছে। যারা একটু ওয়েস্টার্ন কালেকশনগুলো পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালারের মধ্যে পাবে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে আটত্রিশ, আর সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।